আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন রেমিটেন্স যোদ্ধাকে আমরা হারালাম। কুয়েত প্রবাসী এই রেমিটেন্স যোদ্ধা হাসেবিয়াতে মৃত্যুবরণ করেছেন। তার নাম মোহাম্মদ জামশেদ, বাংলাদেশের বাড়ি চট্টগ্রাম সন্দ্বীপ থানা, ইউনিয়ন মুসাফর। উপার্জনক্ষম একজন ব্যক্তিকে যে পরিবার হারিয়েছে সেই পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা এবং আল্লাহর কাছে প্রার্থনা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আমাদের কখন কার মৃত্যু হবে আমরা কেউই জানি না, তবে সবাইকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েত জুড়ে নিরাপত্তা অভিযান বৃদ্ধি করেছে। এ সময় রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন যারা অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, ১৫ জন ব্যক্তিকে আটক করা হয়েছে যাদের বিরুদ্ধে পতিতাবৃত্তি অনৈতিক কার্যক্রমের সাথে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। যেটা স্বীকারোক্তিমূলক জবানবন্দির পর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। যাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, কুয়েতের আইন অনুযায়ী তাদের জেল জরিমানা বা আরও নানা ধরনের অপরাধে তারা অভিযুক্ত হতে পারে। বুঝতে পারছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুধুমাত্র অবৈধ প্রবাসী বা আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী আটক করছেন ব্যাপারটা এমন নয়। হকারির সাথে যুক্ত, মাদকের সাথে যুক্ত, টোটাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বার্তায় আবারও যে তথ্য দিয়েছে তা হচ্ছে শান্তি সুরক্ষা ফিরিয়ে আনার জন্য নিরাপত্তা বাহিনীর এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদের কাছে যে বার্তাটি দিয়েছে তা হচ্ছে অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। ধরিয়ে দেওয়ার ব্যাপারটা ক্লিয়ার করি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে পরামর্শ দিয়েছে যারা অনৈতিক কাজের সাথে যুক্ত, এ ধরনের কার্যক্রম করছে তাদেরকে ধরিয়ে দিতে। উপযুক্ত কর্তৃপক্ষ তদন্ত অব্যাহত রাখবে, এরপর সেই লোকটাকে হাতে নাতে ধরার ব্যবস্থা করবে। একই ধারাবাহিকতা মাদকের সাথে যুক্ত ব্যক্তি, হকারের সাথে যুক্ত ব্যক্তি অপরাধ করলেই তাকে কুয়েতের নিরাপত্তা বাহিনী আটক করবে এবং কুয়েত থেকে বহিষ্কার করবে। আপনারা অবগত রয়েছেন যে জিসিসি যে সিস্টেম কাজ করছে, একটি দেশে প্রবেশ করলে বাকি ৫টি দেশে যাওয়ার সুযোগ রয়েছে। আর যে কারণে মূলত বর্তমান কুয়েতে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং কার্যক্রম যেটাই অপরাধ মনে হচ্ছে বা যেগুলো কুয়েতের শৃঙ্খলা ভঙ্গ করতে পারে, কুয়েতের বিশৃঙ্খলা বাড়াতে পারে, অপরাধ বৃদ্ধি করতে পারে বা এ সংক্রান্ত কার্যক্রম ক্রমান্বয়ে বাড়বে, সেটি কন্ট্রোলের চেষ্টার অংশ হিসেবেই এই কার্যক্রম অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে এটি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। এই বার্তাটি দেওয়া মানে অনেকেই প্রশ্ন করেন যে অভিযান কবে বন্ধ হবে বা অভিযান কি বন্ধ হবে না, আর কতদিন ইত্যাদি ইত্যাদি। কুয়েত যতদিন আছে অভিযানও ততদিন থাকবে, যেহেতু তাদের পরিকল্পনা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে বা পরিবর্তন করছে তারা। এ সকল ক্ষেত্রে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্য আইন মেনে চলতে হবে, আইনের ধারাবাহিকতা মেনে চলতে হবে, না হয় বিপদের মুখোমুখি হতে হবে, এটাই স্বাভাবিক। ইনশাআল্লাহ আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং সবাই এই সকল নিয়মকানুন মেনে চলে প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।